যা দেখেন বারাসাত স্টেশন, এই যে বারাসাত জংশন। এখন আবার কি ভিড় যা দেখেন স্টেশনে। এই দেখেন যা ট্রেনের মধ্যে একশো টাকা করে হিসাব, এই যে তেল একশো। আর এখন একটু নৌকায় করে ওই পারের দিকে যাচ্ছি, নদীর ওই পারে।
ওগুলো হচ্ছে বাংলাদেশ। সেই যে জুম করে দেখালাম, এই যে ঝোপঝাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু বাংলাদেশ।
বাড়িতে না বলে, বাড়িতে না জানিয়ে এখন ব্লগ করছি আপনাদের জন্য, এত দূরে দূরে চলে এসেছি। It's your boy Akib, again come back another blog video. আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত জংশন। আর এখনকার সময় আপডেট যদি দেই বারোটা তিরিশ। আর আজকে আমরা জার্নি করব বারাসাত থেকে হাসনাবাদ পর্যন্ত বাহান্ন কিলোমিটারের journey. Train number three three five two three. Barasat থেকে হাসনাবাদ পর্যন্ত বাহান্ন কিলোমিটার জার্নি কমপ্লিট করব। আর এই যা দেখেন বারাসাত স্টেশন, এই যে বারাসাত জংশন। এখন দাঁড়িয়ে আছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের ট্রেনটা শিয়ালদার থেকে ছেড়ে আসছে বারোটা আঠেরোয়, আর বারাসাত ঢুকবে বারোটা উনষাটে, মানে ধরে নেন একটার সময় আসবে। আমাদের শিয়ালদা হাসনাবাদ লোকাল আগে ঢুকুক, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। বারাসাত স্টেশনে চলে আসলো এখন ট্রেনটা। এখন উঠে আবার কি ভিড় যা দেখেন স্টেশনে, হাসনাবাদ লোকালে লোকজনের যা ভিড় যা দেখেন একবার। আজকে রবিবার, আর রবিবারের দিন অনেক ট্রেন ক্যান্সেল থাকে, সেই জন্য এত পরিমাণে ভিড় যা দেখেন কত ভিড়। আর সিগন্যাল এখনো হয়নি, সিগন্যাল হলে উঠে যাবো ট্রেনে। তো ফাইনালি এখন বারাসাত থেকে ট্রেনটা ছেড়ে দিল একটা বেজে তেরো মিনিটে। আর এখন চলে যাচ্ছি বারাসাতকে টাটা করে হাসনাবাদের দিকে। আর এই দেখেন যা বারাসাত থেকে ট্রেনটা ছেড়ে দিল, এই যে বারাসাত জংশন।
বারাসাত থেকে সোজা যে লাইনটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে বনগাঁ জংশনের দিকে, আর আমরা চলে যাচ্ছি ডান দিকে কার্ভ নিয়ে কারশেডের পাশ থেকে হাসনাবাদের দিকে।
বারাসাত থেকে দুই কিলোমিটার পথ চলা শেষ করে আমরা এখন পৌঁছালাম কাজীপাড়া স্টেশন। আর এই কাজীপাড়া স্টেশন আপনারা জানেন এখানে আমার বাড়ি, ঠিক আছে, এটা আমার জন্মভূমি।
আজ আমি বেরিয়ে পড়লাম হাসনাবাদের সেই ইছামতী নদীটাকে দেখার জন্য। তাই জন্য কিছুক্ষণ কাজীপাড়া স্টেশনকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি হাসনাবাদ স্টেশনের উদ্দেশ্যে। এরপরে আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে কড়েয়া কদম্বগাছি, যেখানে কিনা আমার শৈশবের কিছু স্মৃতি লুকিয়ে আছে। ভাইরে ভাই, কাজীপাড়া স্টেশনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। এই কাজীপাড়ার পর থেকেই আমরা দেখতে পাবো সেই প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এখন অতিক্রম করব টাকি রোড। এই যেখানে দেখতে পাচ্ছেন ছ নম্বর রেলগেট, এইটা টাকি রোড অতিক্রম করে এখন পড়বে কদম্বগাছি। চলে আসলাম এখন কড়েয়া কদম্বগাছি স্টেশনে। সেই জায়গা, এখানে বিকালের সেই সুন্দর মুহূর্তগুলো কাটানো এখনও ভুলতে পারিনি। ওভারব্রিজের ওপরে বসে থাকা কাটানো সেই বিকালগুলোকে।
বারাসাত থেকে পাঁচ কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো কড়েয়া কদম্বগাছি স্টেশনে। যা দেখেন কত মানুষের ভিড় এই স্টেশনে।
কড়েয়া কদম্বগাছি পার করে এমন একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। দুই ধারে এমন পাটের বাগান আর মাঝখান দিয়ে ট্রেনের ট্র্যাক। আজকের জার্নিটা কাটবে এমনই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে। তার সাথে আবার দরজার ধারিয়ে ভ্রমণ করার মজাটাই আলাদা। কার না ভালো লাগে এই সবুজে ভরা অরণ্য, সুন্দর মনোরম পরিবেশগুলো দেখতে। ঢুকছি এখন বহিরা কালীবাড়ি, সেই কালীবাড়ি স্টেশন, যেটা কিনা সবুজে ভরা অরণ্য। সেই প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, দুধারে গাছপালা আর মাঝখানে প্ল্যাটফর্ম, কত সুন্দর একটা ব্যাপার। মানে
বারাসাত থেকে দশ কিলোমিটার পথ চলা শেষ করে এই মুহূর্তে ঢুকলাম কড়েয়া বহিরা কালীবাড়ি স্টেশন। আর দেখেন কত সুন্দর জাত স্টেশনটা, প্রকৃতির মধ্যে সবুজে সবুজ।
বারাসাত থেকে বারো কিলোমিটার পথ চলা শেষ করে এখন ঢুকছে সন্ধালিয়া স্টেশন। আপনারা যদি ট্রেনে করে খড়িবাড়ি যেতে চান তাহলে সন্ধালিয়া স্টেশনে নেমে এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন, ডাইরেক্ট খড়িবাড়ি নিয়ে যাবে। সন্ধালিয়া স্টেশন, যেখানে কিনা প্রায় অনেক মানুষই খালি হয়ে গেল এই ট্রেন থেকে। তারা যে যার চলে যাচ্ছে নিজের বাড়ির দিকে, আর আমরা ছুটে চলেছি হাসনাবাদের উদ্দেশ্যে। আমাদের এই যাত্রায় মোট উনিশটা স্টেশন পড়বে, তারপরেই সেই হাসনাবাদ, যেটা কিনা ভারতের শেষ স্টেশন। এই পারে ভারতবর্ষ আর ওই পারে আমার সোনার বাংলা। আর আমরা এখন ঢুকছি বেলিয়াঘাটা রোড, যেটার প্ল্যাটফর্ম কিনা ডান দিকে পড়বে আর বাঁ দিকে সেই সৌন্দর্য।
কত সুন্দর সেই ভেড়ি আর ওইদিকে সব ইট ভাটাগুলো কত সুন্দর না লাগছে। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে কি বলবো আপনাদের। হয়তো বৃষ্টি আসবে আসবে ভাব, এসেও আসছে না, থেমে আছে আমাদের জন্য। আর প্ল্যাটফর্মের বাইরে এমন এক দৃশ্য, মানে কত সৌভাগ্যজনক আমাদের এই ট্রেন জার্নিটা। বেলেঘাটা থেকে এখন ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ভিউটা লাগছে। আর সামনে আছে আমাদের বিদ্যাধরী নদীর ব্রিজ। মূলত অনেক দূর দূর থেকে এখানে ভ্রমণ করতে আসে। বেলিয়াঘাটা রোড একটা নাম করা জায়গা, সবাই আসে এখানে বিকালের সময়টুকু কাটানোর জন্য। আর আমি সেই বেলিয়াঘাটা রোড অতিক্রম করে চলে যাচ্ছি সেই হাসনাবাদ স্টেশনের উদ্দেশ্যে, সেই ইছামতী নদীটার রূপ দেখার জন্য। কত সুন্দর হয়ে আছে এই মেঘলা আকাশের ইছামতী নদীটা। আমরা এখন ঢুকে গেলাম লেবুতলা স্টেশন। কত সুন্দর একটা নাম, মানে লেবুতলা, ইন্টারেস্টিং একটা নাম ভাই। আর বলে দেই, বারাসাত থেকে লেবুতলার দূরত্ব হচ্ছে আঠেরো কিলোমিটার। ট্রেন ভ্রমণ এমন একটা ভ্রমণ যেটা কিনা আমাদের কার না ভালো লাগে এই ট্রেন ভ্রমণ করতে। তাও আবার যদি হয় দরজার দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে তো জমে ওঠে মজাটা। তো আমরা লেবুতলা স্টেশন ছাড়িয়ে এখন ঢুকছি ভাসিলা স্টেশনের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন প্রায় ঢুকেই গেছি আমরা ভাসিলা স্টেশন। সাইনবোর্ড আছে বাঁদিকে। কত পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা। এই পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা দেখে খুবই আমার ভালো লাগলো। হাসনাবাদ যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে এমন প্রাকৃতিক কিছু গাছপালা আর সেই মাঠঘাটের সেই সৌন্দর্যগুলো। যারা প্রকৃতি ভালোবাসেন তারা অবশ্যই এই লাইনে একবার আসুন এবং ঘুরে যান, অবশ্যই ভালো লাগবে। বারাসাত থেকে তেইশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে এখন এই মুহূর্তে ঢুকলো আমাদের ট্রেনটা হাড়োয়া রোড স্টেশন। আর কত মানুষের ভিড় যা দেখতে পাচ্ছেন, ট্রেনে উঠবে বলে সবাই দাঁড়িয়ে আছে। বারাসাত থেকে চল্লিশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে ভ্যাবলা স্টেশন। আর এর মাঝে অনেকগুলো স্টেশনগুলো নেইনি, কারণ ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। ভ্যাবলার পরের স্টেশনটা ছিল বসিরহাট স্টেশন, যার দূরত্ব বারাসাত থেকে বিয়াল্লিশ কিলোমিটার। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা ঢুকছে বসিরহাটের দু নম্বর প্ল্যাটফর্মে।
বারাসাত থেকে বিয়াল্লিশ কিলোমিটার যাত্রা পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো বসিরহাট স্টেশন। আর এই যে যা দেখেন বসিরহাট স্টেশন, এইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম আর এইদিকে দু নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই যে বসিরহাট।
ট্রেনে যেতে যেতে একটু দইওয়ালাকে দেখলাম, তো দই বিক্রি করছে, তো একটু দই কিনে নিলাম খাওয়ার জন্য। বসিরহাটের পর থেকে সিঙ্গেল লাইন ধরে আমাদের ট্রেনটা এখন ছুটে চলেছে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে। এই স্টেশনটা পৌঁছালাম মধ্যমপুর। কত সুন্দর সেই স্টেশন দেখতে পাচ্ছেন। স্টেশনের বাইরে কলা বাগান, তারপরে মানে মাঠ ঘাটে ভরা।
এখন পৌঁছালাম স্টেশন মধ্যমপুর। আর ট্রেনের মধ্যে একশো টাকা করে টি শার্ট বিক্রি হচ্ছে, তাও আবার হাসনাবাদ লোকাল। এই দেখেন যে ট্রেনের মধ্যে একশো টাকা করে টি শার্ট, এই যে তেল একশো টাকা। বারাসাত থেকে পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেনটা পৌঁছালো টাকি রোড স্টেশনে। আর প্ল্যাটফর্ম পড়েছে ওইদিকে, মানুষজন সব ওই দিক থেকে নামবে। আর সিঙ্গেল লাইন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন।
বারাসাত থেকে বাহান্ন কিলোমিটারের যাত্রাপথ সম্পূর্ণ অতিক্রম করে আমরা এখন ঢুকছি তার গন্তব্যস্থল হাসনাবাদ স্টেশন।
বারাসাত থেকে বাহান্ন কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে তার গন্তব্যস্থল হাসনাবাদ স্টেশনে। আর যা দেখেন হাসনাবাদ স্টেশনে ঢুকে গেল, এক নম্বরে দিয়েছে, আর ওইটা হচ্ছে দুই, তার পাশে তিন, এই যে হাসনাবাদ। তো ফাইনালি আমি এখন হাসনাবাদে পৌঁছে স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। আর কত মানুষের যা ভিড় দেখেন, শুধু কত মানুষের ভিড়। আর হাসনাবাদে এসেছি তো ইছামতী নদীর সেই সৌন্দর্যটা দেখবো না তাই কোনো দিন হয়? তো এখন সেই হেঁটে হেঁটে চলে যাচ্ছি এই নদীর দিকে। আপনারা এখান থেকে বিভিন্ন টোটো পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। আর আগে লাইন শেষ, আগে গিয়ে আপনারা যদি নদীর দিকে যেতে চান, পিছনে স্টেশন আছে, স্টেশন থেকে এসে এই বাঁ দিকের রাস্তায় চলে যাবেন। এই রাস্তা দিয়ে দু মিনিট হাঁটা পথ। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে গেলেই দু মিনিট সামনে ইছামতী নদী হাসনাবাদের। আর এখন স্টেশনের থেকে হেঁটে হেঁটে চলে আসলাম ইছামতী নদীর তীরে। আর যা দেখতে পাচ্ছেন সেই ইছামতী নদীর সেই সৌন্দর্যটা, ঠিক আছে? সেই একটা নৌকা যাচ্ছে, যা দেখেন।
দেখতে পাচ্ছেন। আর ওইদিকে আমাদের বাংলাদেশ, ঠিক আছে, মানে বাংলাদেশের সাতক্ষীরা জেলা, মানে এই নদীর এই দিকটাই না, ওইটা না, ঠিক আছে, বাংলাদেশটা ওই দিকটাই। জুম করলে অবশ্য দেখতে পাবেন না, বাংলাদেশের সাতক্ষীরা জেলা ওই দিকটায়। আর এই যে সে হাসনাবাদের ব্রিজ। আর এর আগে যখন এসেছিলাম তখন আজ থেকে চার মাস মতন আগে, তো তখন এখানে মানে বর্ষাকাল মতন ছিল, সেই জন্য মানে এতটা পর্যন্ত পানি ছিল, এতটা, ঠিক আছে। মানে ওই জায়গার থেকে ভিডিও করেছিলাম, মানে ঘাটে এতটা পর্যন্ত শুধু পানি ছিল, এখন অনেকটা নেমে গিয়েছে দেখা গেলে। আর ওই ঘাটের দিকে একটু যাবো, গিয়ে দেখবো কেমন লাগে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকেন আপনারা। আর এখন একটু নৌকায় করে ওই পারের দিকে যাচ্ছি, নদীর ওই পারে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর কেউ নেই নৌকায়, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে ওই পারে ভাড়া মাত্র পাঁচ টাকা করে। কত সুন্দর লাগছে, কত সুন্দর যা দেখেন সেই ইছামতী নদীর সৌন্দর্যটা। এখান থেকে ওই পারে গেলাম, গিয়ে আবার মানে চলে যাচ্ছি, যেখান থেকে উঠেছিলাম সেখানে আবার নেমে যাবো, ঠিক আছে। জাস্ট একটু নৌকা চড়ার মন হলো, তাই জন্য নৌকা চড়লাম, এইটুকুই। আর ওই ব্রিজটাই যাবো, যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওই ব্রিজটায় যাবো, ভিউটা দেখাবো ওপর থেকে। আর ওইদিকে যে ঘাটটা আছে ওখান থেকে আপনাদের বাংলাদেশ দেখাবো, ঠিক আছে। নৌকা থেকে নেমে এখন ওই ঘাটের দিকে যাচ্ছি একটু, যেই ঘাটটা নৌকা থেকে দেখালাম ওই ঘাটের দিকে যাচ্ছি, আপনাদেরকে বাংলাদেশ দেখাবো, ঠিক আছে। আর এই দেখেন এম রাস্তা দিয়ে হাঁটছি এখন, নদীর পাশ দিয়ে ওই ঘাটের দিকে এখন যাব।
দেখো অনেক কেউ মানে বেড়াতে এসছে এখানে বিকেল টাইমটা। আর এইদিকে একটা মানে ইয়ে আছে নৌকা। আর এই জায়গাটা দেখো এখান থেকে যাওয়ার জন্য।
আর এত পরিমাণে মানে এখানে হাওয়া হচ্ছে, মানে কথার আওয়াজ শোনা যাচ্ছে না। দেখেন নৌকাটা জাস্ট খুব সুন্দর লাগছে। আর ওই দিকে দেখেন, যা দেখাচ্ছি একটু জুম করে, সেই দেখেন একটা বন জঙ্গল দেখা যাচ্ছে, মানে ঝোপ ঝাড় যে ওইগুলো, ঠিক আছে, ওইগুলো হচ্ছে বাংলাদেশ। সেই যে জুম করে দেখালাম, এই যে ঝোপঝাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু বাংলাদেশ। আর এইগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যেই পড়ে, এইগুলো আমাদের ইন্ডিয়ার মধ্যেই পড়ছে। কিন্তু ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ঝোপঝাড়, ওইগুলো বাংলাদেশে পড়ছে। এই ঢেউয়ে নৌকাটা দুলছে দেখেন জাস্ট। হ্যাঁ, সব তলায় সব এ জমে আছে শামুক।
নদীর ধারে লাইন দিয়ে একটু বসার জায়গা, নদীর এই ভিউটা উপভোগ করার জন্য। বিকেল সময়টা পারফেক্ট সময়, যেহেতু দুপুরের দিকে একটু রোদের পরিমাণটা থাকে। আর দেখতে পাচ্ছেন এই যে লাইন দিয়ে সব বসার জায়গা। ওইদিকে দেখতেন একটা নৌকা চলে যাচ্ছে, সবাই ওইদিকে ঘুরতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? জুম করে একটু দেখাই, সব ওইদিকে ঘুরতে যাচ্ছে নৌকায় করে। ওই দিক থেকে হেঁটে হেঁটে এখন চলে আসলাম। আর এই ব্রিজ, ব্রিজের মাঝখান দিয়ে এমন একটা ওঠার জন্য সিঁড়ি আছে, ঠিক আছে, মানে প্রথমের দিকে যেতে হবে না, ওইখান দিয়ে ব্রিজ শুরু হচ্ছে, মাঝখান দিয়ে সিঁড়ি আছে যাওয়ার জন্য, অনেকটা কষ্ট কমও হচ্ছে। সিঁড়িতে উঠবো। আর এই ব্রিজটার নাম হচ্ছে বনবিবি সেতু। তো ফাইনালি এখন ব্রিজের উপরে উঠে গেলাম আমি। আর কত সুন্দর লাগছে যাচ্ছে ব্রিজটা, যা দেখেন এখান থেকে নদীর ভিউটা কতটা সুন্দর লাগছে। এই দেখেন কতটা সুন্দর লাগছে নদীর ভিউটা। আর সবাই ব্রিজের ওপরে উঠে আছে, দেখতে পাচ্ছেন। বিকাল হয়ে গেছে এখন, যেহেতু বিকাল সময়টা এখানে একটু ভিড় জমে। এই যে কতটা সুন্দর লাগছে। আর পানিটা আর একটু যদি বেশি হতো তাহলে আরও সুন্দর লাগতো দেখতে। সামনে দেখতে পাচ্ছেন কত কেউ আছে, বিকাল সময়টা এসছে এই নদীর উপভোগ করতে। এখন চলে আসলাম ব্রিজের পুরো মাঝখান বরাবর। আর ওই দিক থেকে দেখতে পাচ্ছেন সূর্যের আলোটা পড়ছে, আর ওই দিক থেকে দেখতে পাচ্ছেন সূর্যের আলোটা পুরো ওই দিক থেকে সূর্য ডুববে, ঠিক আছে, একটু পরেই সূর্য ডুববে। বনবিবু মানে বনবিবি সেতুর ওপরে কুলপি মালাইয়ের দোকান স্পেশাল। এর আগে একবার এসেছিলাম, তখন খেয়েছিলাম, মানে বিশাল হেভি খেতে, সেই জন্য একটা নিচ্ছি। এখানে পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা থেকে মানে শুরু কুলপি মালাই। আর এই দাদাকে বললাম একটা কুড়ি টাকা দিতে, তো দাদা এখন দিচ্ছে। জাস্ট দেখেন এই যে খুব সুন্দর লাগে এই হাসনাবাদের কুলপি মালাইটা খেতে আমার। তো এখন দাদার কাছে কুড়ি টাকার একটা কুলপি মালাই নিলাম, তো স্বাদটা আপনাদেরকে বলবো কেমন লাগে।
মানে এমন স্বাদের কুলফি মালাই হয়তো আপনারা জীবনে কোনোদিন খাননি, মানে আমি তো খাইনি এটা জানি। হেভি সুন্দর। ওখান থেকে একটু কুলফি মালাই খেয়ে নিলাম, কারণ মানে এর আগে যখন এসেছিলাম প্রচুর পরিমাণে আমার ভালো লেগেছিলো মালাইটা। আর যেহেতু এখন ঠান্ডাকাল খেতামও না, আর ঠান্ডাও লেগে আছে আমার, মানে এত পরিমাণে স্বাদ লোভ তো সামলাতে পারলাম না, সেই জন্য খেয়ে নিলাম। আর ব্রিজ থেকে একটু ওই দিকটায় যাচ্ছি, ওই পারে একটু গিয়ে দেখবো কেমন কি। আর এখানে দেখতে পাবেন সব নৌকা, প্রচুর পরিমাণে নৌকা। এখানকার লোকেদের এই জীবিকা এই নৌকায়, নৌকা করে এপার ওপার করা, লোকজনদের ঘোরানো, এইসবই এদের এখানকার জীবিকা মানুষের। এই মানে এই জীবিকা করে এরা মানে অর্থ উৎপন্ন করে। আর একটু পরে সানলাইট হবে, দেখেন যা দেখেন সূর্যটা কতটা সুন্দর লাগছে। আর এই যে ব্রিজ, সেই বনবিবি সেতু। ভাবছিলাম যে ব্রিজের ওই পারে একটু যাবো, তো এখান থেকে ব্রিজের দূরত্বটা অনেকটাই প্রায়, ঠিক আছে, তো আর যাবো না। এমনিতেও মানে ট্রেন থেকে বাহান্ন কিলোমিটার জার্নি করে এসেছি সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কষ্টও হচ্ছে, আর যাবো না। ওই নদীর ওখানে ব্রিজের ওখানে কিছু একটু সময় কাটাবো, কেটে আমি কাটিয়ে আমি বাড়ি চলে যাবো ট্রেন ধরে আবার। গাইস I love Ichamati নদী, কত সুন্দর ভিউ, জাস্ট দেখেন একবার। এই সেই নিচে ইছামতী নদী আমার পিছনে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর লাগছে এই ইছামতী নদীটাকে। মনে যতই দুঃখ কিংবা কষ্ট থাক না কেন, একবার এই ইছামতির তীরে চলে আসবেন, এই ব্রিজের এখানে বসে, এই ব্রিজের এখানে বসে এই জায়গাটা উপভোগ করবেন, ঠিক আছে? মানে গ্যারেন্টি দিয়ে বলছি, সব দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। মানে আমি আসলাম এই নদীর উপভোগ করতে, ঠিক আছে, এই দুঃখ কষ্টগুলো সব এই নদীর পানিতে মিশিয়ে দিতে। তো এখানে বসে বসে দশ মিনিট কাটালাম, মনটা এতটা সুন্দর হয়ে গেল বিশ্বাসই করবেন না। আর সূর্য তো এক্ষুনি ডুববে, যা দেখেন কতটা সুন্দর লাগছে, এখন পুরো লাল হয়ে গেছে সূর্যটা। বাড়িতে না বলে, বাড়িতে না জানিয়ে এখন ব্লগ করছি আপনাদের জন্য, এত দূরে দূরে চলে এসেছি। তো অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এখন এখান থেকে চলে যাচ্ছি, ব্রিজের এখান থেকে স্টেশনের দিকে যাব। তো ওখানে গিয়ে আবার চারটে ছাপ্পান্নই ট্রেন হাসনাবাদ থেকে, চারটে পাঁচে একটা ছিল, ওই ট্রেনটা আমি ধরতে পারতাম না পাঁচ মিনিটের মধ্যে। তো এখন চলে যাচ্ছি, সাড়ে চারটে মতন বাজে, চারটে ছাপ্পান্ন ট্রেনটা ধরবো। আর এই জাস্ট দেখেন, আর শেষবারের মতন ভিউটাকে একবার দেখিয়ে দেই, সেই একটা বিএসএফ এর বোর্ড যাচ্ছে, যা দেখেন সেই বিএসএফ এর বোর্ড ওটা।
আর এই দিকটা একবার দেখিয়ে দেই, সেই সূর্য এক্ষুনি ডুববে। আর এখান থেকে গিয়ে স্টেশনের দিকে আমরা এখন চলে যাব। আর এই দিকটায় দেখেন লরি লোড করছে, বালি বালি লোড করছে গাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।